সো বরাবরের মতন আমি লাইভে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজ দুই হাজার পঁচিশ এবং এপ্রিল মাসে তিরিশ তারিখ, নতুন বছর শুরু হয়ে আবার চতুর্থ মাস শেষ হয়ে পঞ্চম মাস আগামীকাল আসতেছে। তো আজ প্রচুর বাতাস, অবশ্যই আপনারা বাতাসের শব্দটা শুনতেছেন। তবে আজকে আমি আপনাদের মাঝে একটা রিয়েল হিস্টোরি তুলে ধরবো, আসলে যেটা বাস্তব ঘটতেছে ওইটাই আমি বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমি যেহেতু এখন বর্তমানে স্পেনে রয়েছি এবং স্পেনের সম্পর্কে যতটুকু জানতেছি বা যার সম্পর্কে কিছু অভিজ্ঞতা নিতেছি সেটাই আমি আপনাদেরকে মাঝে বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। তো এখন এখানকার লোকাল টাইম হচ্ছে আটটা বেজে আটত্রিশ মিনিট। তো একটা গ্রোসারি শপে যাব এবং গ্রোসারি শপে যাওয়ার পথে আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুবই গুরুত্বপূর্ণ। এবং গুরুত্বপূর্ণ এটাই বলতেছি, যারা ইউরোপে ইউনিয়ন কান্ট্রিতে অনেক দেশে যারা রয়েছে এবং অবৈধভাবে রয়েছে এবং অবৈধভাবে থাকা অবস্থায় এবং বৈধতা হওয়ার জন্য এখন চেষ্টা চালিয়ে যাচ্ছে, এবং একটি দেশ যেটা রয়েছে সেটা হচ্ছে স্পেন। এছাড়া আরও এক বছর আগে বা দেড় বছর আগে যে দেশটা সুযোগ দিয়েছিল সেটা হচ্ছে পর্তুগাল। এবং পর্তুগাল সেভেন্টি বা লিগ্যাল এন্ট্রির মাধ্যমে যারা বৈধ হয়েছে তারা জানে যে প্রসেসটা কি। যদিও এটা আমার একটা ইচ্ছা ছিল এবং ইচ্ছা বলতে কি এটার মধ্যে ইনভলভ করার ইচ্ছা ছিল, কিন্তু সময় এবং কিছুটা জটিলতা থাকার কারণে সেখানে প্রবেশ করতে পারে না, বিশেষ করে হচ্ছে ফ্যামিলি আনার ক্ষেত্রে। কারণ আমি যে কোম্পানিতে কাজ করি, আপনারা জানেন Romania এমন কোম্পানি রয়েছে যে একবার বের হয়ে গেলে দুই দিনকার জন্য বা তিন দিনকার জন্য বের হয়ে গেলেও তারা বিশ্বাস করে না। তো যাই হোক, তারপর আমি অনেকবার ছুটি নিয়েছি এবং ওই বিশ্বাসটা তৈরি করে মনে করেন ফ্যামিলিটা নিয়ে এসেছি। তো ফ্যামিলি আনার পরে যে দীর্ঘ দুই বছর পরেও আমি এখানে এসেছি। তো যাই হোক, হয়তো পারে সময় অপচয় হয়েছে, ওখানে দুই বছর আবার এখানে দুই বছর স্টে করার পরে দুই বছরও মাইনাস, কিছু করা নাই, ভাগ্যের ইতিহাস যেটা রয়েছে ওইটাই আমি আপনাদেরকে বলতেছি। তো যে ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি, এই মুহূর্তে লোকাল টাইম এখানকার আটটা বেজে চল্লিশ মিনিট। তো সেটা হচ্ছে যে কন্ট্যাক্ট পেপার। তো কন্ট্যাক্ট পেপার সম্পর্কে আসলে অনেকের অভিজ্ঞতা রয়েছে এবং জানার অনেক ইচ্ছা প্রকাশ করে আসলে বাস্তবটা যখন ফেস করবেন তখনই হইতে পারে কিছুটা বুঝতে পারবেন।
কারণ আমরা যেহেতু এখানে বাস্তবটা ফেস করতেছি ওইটাই বলতেছি। তো রিসেন্টলি আমাদের দুজন কলিগ জমা দিবে, তার আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালে মে মাসে বিশ তারিখ থেকে আপনার রেসিডেন্ট কার্ড দেওয়া শুরু করবে। এবং এই ক্ষেত্রে যা যা ডকুমেন্ট নেওয়া দরকার একটা রেসিডেন্ট কার্ড পাওয়ার জন্য, এখানে যা যা দরকার সেটা হচ্ছে যে কন্ট্রাক্ট পেপার, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আপনার পাসপোর্ট, আর হচ্ছে এম্পাদ্রোমেন পেপার, যেটা দুই বছর মেয়াদি হিসাবে আপনার সার্টিফিকেট রয়েছে আপনার কাছে, সেটা এই কয়টা ডকুমেন্ট নিয়েই আপনি করতে পারবেন। সেক্ষেত্রে কোনো এখানে জটিলতা পোহাতে হবে না বা জটিলতার জন্য অপেক্ষা করতে হবে না। কিন্তু বিশেষ যে একটা পেপার প্রয়োজন সেটা হচ্ছে কন্ট্রাক্ট পেপার। এখানে কন্ট্রাক্ট পেপার কয়েকটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে ফুল টাইম, একটা হচ্ছে হাফ বা twenty twenty hours per week, এরকম একটা half half contract, full contract. তো অনেকেই আছে ফুল কন্ট্রাক্ট নেয় যে, এবং এই ফুল কন্ট্রাক্টে হচ্ছে যে আপনার প্রাইসের কথাটা অবশ্যই শুনেছেন, সেটা হচ্ছে যে আট থেকে দশ হাজার ইউরো বা সাত হাজার ইউরো এরকম শুনেছেন। আসলে এরকম শুনেছেন যেটা, সেটা ঘটনাটা সত্যি হয়তো পারে, ডিপেন্ড করে এখন কার কাছ থেকে কত টাকা নেয়। তো এখা এখন কথা হচ্ছে যে আমাদের যে কলিগটা করবে অর্থাৎ জমা দিবে, তার সমস্ত ডকুমেন্ট রেডি, এখন কন্ট্রাক্ট পেপারের জন্য তিনি ছুটাছুটি করতেছে। ইতিমধ্যে অনেক লোকের কাছে ঘোরাঘুরি করতেছে, যারা এখানে সিনিয়র লোক আছে, যারা সাত বছর এবং দশ বছর রয়েছে এবং যাদের কাগজপত্র এবং পাসপোর্টধারী রয়েছে, তাদের কাছে ছুটাছুটি করতেছে। কারণ আমরা বাঙালি এবং বাঙালি সমাজটাকেই আগে প্রায়োরিটি দিব। তো যদিও আমাদের এই সমাজ মানে এই শহরে বাঙালি অনেকটা কম, যেটা বাস্তব আমরা ফেস করতেছি।
Mucho hambre?
তো যাই হোক, এখন তার কাছে দশ হাজার টাকা দাম চেয়েছে একটা কন্ট্রাক্ট পেপার। দুইটা বছর এখানে টিকে থাকার যে কত কঠিন, যদি আপনি বাস্তব ফেস না করেন তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন না আসলে দুইটা বছর এখানে টিকে থাকা কত কঠিন। দুইটা বছর টিকে থাকার পরে তারপর অবশেষে যে একটা ফুল টাইম কন্ট্রাক্ট নিয়ে আপনি রেসিডেন্ট কার্ড তৈরি করবেন, সেটাই হচ্ছে বাধা। এখন এখানে কিছু করা নাই, যদিও মানুষ এখানে তার ইচ্ছা মতন তারা দাম চাইছে, যদিও তার প্রাইসটা হলে এত না, কিন্তু প্রাইসটা এত না, হ্যাঁ এই কারণে বলতেছি এখানে প্রাইস কেন হবে, তার কন্ট্রাক্ট পেপারটা দেওয়া অর্থ এবং তাকে ওখানে হায়ারিং করা এবং হচ্ছে যে ওই কোম্পানিতে তিনি তার ট্যাক্সটা প্রোভাইড করবেন। ফুল টাইম কন্ট্রাক্ট নিলে তাকে ওদের গেলে প্রত্যেক মাসে চারশো করে ইউরো করে দিতে হবে বা দুই হাজার ইউরো হতে পারে আপনার, বা ট্যাক্স আসে। এবং এই যে অল্প পরিমাণ ট্যাক্সের কথাটা বললাম, কিন্তু মানুষ তো হাঁকাইতেছে বা মানুষ তো নিতেছে আট হাজার, সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার। তো যাই হোক, অবশেষে তিনি অনেক মার্কেটিং করছে এবং যে লোকের সাথে মার্কেটিং করছে সেটা হচ্ছে পাকিস্তানি এক লোক। এখন কিছু করে না, কোনো না কোনো লোকের মাধ্যমে তো এটা নিতে হবে, বা না নিলে তো আপনার রেসিডেন্ট কার্ডটা হবে না। এবং রেসিডেন্ট কার্ডটা নেওয়ার পরে হয়তো পারে দেশে যেতে পারবেন এবং একটা বছর অপেক্ষা করার পর হয়তো আপনি নিজেও একটা বিজনেস ওপেন করতে পারবেন, সেটা ফলের দোকান হোক বা ভেজিটেবল দোকান হোক, কোনো সমস্যা নাই। তাছাড়া আপনার প্রথম ছয়টা মাসই আপনাকে ট্যাক্স দিবে ওই লোক, ছয়টা মাস ট্যাক্স দিবে। ট্যাক্স দেওয়ার পর
Perro ladrador, poco mordedor.
ধরা গেছে। তো কুত্তা অনেক খেউ খেউ করতেছে দুইটা, কারণ এই দেশে কুত্তার অভাব নাই। যাই হোক, নর্মাল এগুলি তো সব কুকুর আবার খেউ খেউ করে না, মানে শব্দ করে না। এদেশে কুত্তার অভাব নাই কে, প্রত্যেক জনের কাছে এক একটা করে কুকুর ফ্যামিলির বাসা যেগুলি দেখতেছি, স্পেশালি ভাবে স্পেনে যারা আছে, কলম্বিয়াও এখন দেখতেছি অনেকেই ফ্যামিলির মধ্যে ইনভলভ করতেছে, পেশা কুকুর হিসাবে তারা লালন পালন করে। দেখো একটা কুকুর অনেক খরচ আছে যেটা দেখতেছি, তারা প্রতিদিন পার্কে নিয়ে আসে, ঘুরায় ফিরায়, এটা সেটা আরো কত কিছু। তো যাই হোক, এখন অবশেষে বার্গেনিং চলতেছে পাঁচ থেকে সাত হাজার ইউরোর মধ্যে। তো জানি না কোনটার মধ্যে ফিক্স আসবে, এবং এখানে ফিক্স আনার জন্য আমাদের আরো কিছু এখানকার যারা সিনিয়র লোক আছে তাদের থেকে আরো কিছু পরামর্শ নেওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে খুব কামিং সুন এর ভালো একটা রেজাল্ট আসবে এবং কিছু করার নাই, এর কিছু করার নাই, কারণ হচ্ছে আপনাকে রেসিডেন্ট কার্ড করতে হবে এবং আপনাকে এই কার্ড দিয়ে আপনাকে চলতে হবে। তো এইটার সুবিধা কি হয়তো পারে অনেকে জানে না, এবং স্পেনে হয়তো পারে একটা জিনিস কষ্ট এটা দেখতেছেন বা যে দুইটা বছর এখানে থাকা যে কতটা কষ্ট এটা সবাই বুঝে। যে দুইটা বছর থাকার পরে যে জিনিসটা সুযোগ পাবেন সেটা হচ্ছে যে আপনার রেসিডেন্ট কার্ডটা পেলে আপনার ফ্রিডম, অর্থাৎ ছয়টা মাস আপনি হচ্ছে যে ট্যাক্স দিবে, অর্থাৎ যে কোম্পানি থেকে আপনার রেসিডেন্ট কার্ডটা তৈরি করবেন ওই কোম্পানি থেকে তাকে ছয়টা মাস ট্যাক্স দিবে। ট্যাক্স দেওয়ার পরে বা এক বছর পরে আপনার স্বাধীন, অর্থাৎ দ্বিতীয় টিআরসি কার্ডের পরে হচ্ছে আপনি স্বাধীন। এবং দ্বিতীয় টিআরসি কার্ডের পরে আপনি খুবই স্বাধীন, আপনি যে কোনো জায়গায় আপনি কোনো কিছু করতে পারেন, কোনো সমস্যা নেই। ইভেন আপনি প্রথম এই যে টিআরসি কার্ড পাওয়ার পরে আপনি স্বাধীন, আপনি ওখানে কাজই করতে হবে না, যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, এক্ষেত্রে কোনো সমস্যা নাই। তবে যে কোনো কোম্পানিতে যখন আপনি কাজ করবেন সেক্ষেত্রে আপনার যে কোম্পানি ট্যাক্স দিবে, যে কোম্পানিতে আপনার কাজ করবেন ওই কোম্পানি থেকে আপনাকে ট্যাক্স দিবে, এটা নর্মাল।
তো এটা একটা সুবিধা রয়েছে যে আপনি কাজ করতেছেন, ওই কোম্পানি থেকে ট্যাক্স দিতেছে এবং প্রত্যেক মাসে আপনার রেস্টুরেন্টে কাজ করলে প্রায় একটু বেশি ট্যাক্স দিতে হয়, ছয়শো টাকা মতন ট্যাক্স দিতে হয় এবং রেস্টুরেন্টের লেভেলে হচ্ছে ট্যাক্সের পরিমাণটা বেশি। তো যাই হোক, এটা সুবিধারও আছে, যদিও কষ্ট করে সাত থেকে আট হাজার বা ছয় হাজার অথবা পাঁচ হাজার ইউরো দিয়ে তারা রেসিডেন্ট কার্ডগুলো তৈরি করে। এবং অন্যান্য জাতির সম্পর্কে জানি না, তবে আমাদের এশিয়ান সোসাইটির সম্পর্কে এই কথাগুলা তুলে আসে এবং এইগুলি বাস্তবে দেখতেছেন। তো আগে যেরকম দশ হাজার ইউরো ইউরো কথা শুনতেছেন, কিন্তু এত ইউরো খরচ হবে না। অবশেষে আমি এই কথাটা বললাম, কারণ কি দেখেন, আগামী আগামীতে হয়তো পারে এটা ক্রাইসিস হবে জানেন, কিন্তু সরকার হয়তো পারে অন্য একটা প্রথা তারা আনবেন। এবং অনেকে হয়তো পারে জানে না যে রেসিডেন্ট কার্ডও আবার কয়েকটা ক্যাটাগরি রয়েছে, যেমন ত্রাবাহ, নো ত্রাবাহ। ত্রাবাহ হচ্ছে যে কাজ করা এবং নো ত্রাবাহ হচ্ছে কাজ করা না। যেমন আমি আমার রেসিডেন্ট কার্ড যখন তৈরি করব, আমি তৈরি করব বা যখন অ্যাপ্লাই করব, আমার ওয়াইফ এবং বাচ্চাকে নো ত্রাবাহ, মানে রেসিডেন্ট কার্ডের মধ্যে লেখা থাকবে কাজ করার কোনো অনুমোদন নাই। যদি আমার ওয়াইফ কাজ করে তাহলে ত্রাবাহ হিসাবে তার কন্ট্রাক্ট পেপার কিনতে হবে। তো এখন সময়ের ব্যাপার, সবকিছু পরিবর্তন আসবে, কারণ টাকা পয়সার ব্যাপার। কারণ যদি ভালো একটা কোর্স করাতে পারে তাহলে দেখা যাচ্ছে ওই ক্ষেত্রে অন্য একটা ডিসিশন নিয়ে আসতে পারি। তো এটা হচ্ছে একটা চ্যালেঞ্জ আছে এবং ওইটা হতে পারে সময় সাপেক্ষে সবকিছু পরিবর্তন আসবে। এবং এখানে হচ্ছে যে একটা ডিপ্লোমা কোর্স আপনাকে করতে হয়। এই এই যে আপনি পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার ইউরো দিয়ে যে কন্ট্রাক্টটা কিনতেছেন, এটা অল্টারনেটিভ হিসাবে আপনাকে কোর্স আছে, ল্যাঙ্গুয়েজ কোর্স আছে এবং একটা ডিপ্লোমা কোর্স করে যদি লয়ারের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করেন এবং একটা জব কন্ট্রাক্ট নিয়ে, জব কন্ট্রাক্ট বলতে কি, আপনি যখন এই যে কোর্সটা করবেন, ডিপ্লোমা সার্টিফিকেট থাকবে, ল্যাঙ্গুয়েজ কোর্সের সার্টিফিকেট থাকবে এবং আপনার রেসিডেন্ট কার্ড থাকবে। এবং কাজের যে ক্ষেত্রে যে আপনি যে ডিপ্লোমা কোর্সে যে সার্টিফিকেটটা পাবেন, এটা হচ্ছে একটা কাজ করার অনুমোদন। তো এটা যখন আপনি সরকার থেকে পাবেন, এটা দিয়ে আপনি যে কোনো রেস্টুরেন্টে যখন অ্যাপ্লাই করবেন ভ্যাকেন্সি হিসাবে, সেখানে যদি আপনাকে কন্ট্রাক্ট পেপার দেয়, সেক্ষেত্রে আপনার লয়ারের মাধ্যমে এটা প্রসেস চালাতে পারবেন খুব অল্প টাকা, বলতে গেলে পাঁচশো থেকে আটশো ইউরো খরচ যায়। তবে এটা বিষয় নিয়ে আরও তথ্য আমি জানার জন্য অপেক্ষা রয়েছি, যদিও আমার একটা অ্যাপয়েন্টমেন্টের ডেট রয়েছে লয়ারের সাথে বারো তারিখে, সামনের মাসে অর্থাৎ মে মাসে বারো তারিখে। এবং আরও একটু News আমি আপনাদেরকে বলতে বলে রাখি, সেটা হচ্ছে আমাইগো পদ্ধতির মাধ্যমে বা আমাইগো প্রসেসিং এর মাধ্যমে আনটিল দুই হাজার পঁচিশ মে মাসে বিশ তারিখে আপনার রেসিডেন্ট কার্ড দেওয়া শুরু করব। তারপর আরও কিছু পরিবর্তন আসতে পারে, কারণ হচ্ছে অনেক লোক যেহেতু এই স্পেনে প্রবেশ করছে, তাদের কন্ট্রাক্ট পেপার নিয়ে হলো ঝামেলা হবে। কারণ হচ্ছে যে এখানকার এক একটা কোম্পানি একটাই কম একটা কোম্পানি একটাই কন্ট্রাক্ট দিতে পারে এবং তার তার ট্যাক্সের উপর ভিত্তি করে। যদি কোম্পানিটা বড় থাকে তাহলে হতে পারে দুইটা দিতে পারে, কিন্তু ছোট থাকলে তাই তিনি একটা একটাই দিতে পারবে। কিন্তু কথা হচ্ছে যে এখানে কন্ট্রাক্টও আবার সবাই দিতে পারে না, ফুল টাইমের কন্ট্রাক্ট বা হাফ হাফ ইয়ারের কন্ট্রাক্ট সবাই দিতে পারে না, কারণ কন্ট্রাক্ট দিতে পারে না এই কারণে, কারণ ট্যাক্সগুলো তিনি সঠিকভাবে পে করে না, যে কারণে হচ্ছে যে তার ক্ষেত্রে সমস্যা হয়। এবং যারা লেনদেনগুলা ভালো রাখে সরকারি সরকারি পক্ষে, তারাই মাত্র কোম্পানি থেকে আপনার ট্যাক্সটা দিতে পারে বা আপনার কোম্পানি। কেমন আছেন ভাই? কাজকর্ম কেমন চলতেছে আপনার? আব্দুল রহিম শাহিন ভাই, কাজকর্ম এখন খুবই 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 কম, এটা কি বলবো, এখনো বাসায় আছি। তো আশা আছি কবে ভালো একটা মৌসুম আসবে আমাদের হাতে বা ভালো একটা কাজ ধরা দেবে, সবাই অপেক্ষায় আছে, দেখা যাক। কারণ কৃষিকাজটা গত মাসেও ভালো চলছিল, কিন্তু এখনো নাই। তো সামনের মাসে শুনতেছি বা মে মাসের শেষের দিকে হবে। তবে কৃষিকাজের উপর ডিপেন্ড করতেছি, যদি চার পাঁচটা মাস কাজ করতে পারে ভালো কিছু টাকা ইনকাম করতে পারবে, এটাই আশায় রয়েছে। তারপর অন্য একটা লেভেল আবার প্রসেস চালিয়ে যেতে হবে। তো তখন হতে পারে শীতের উইন্টার বা ওয়েদারের সময় ভালো একটা কিছু আসতে পারে বা ভালো একটা দিক অবশ্যই নিতে হবে। তো যাই হোক ভাই, কাজের অবস্থা খুবই খারাপ, তো কষ্ট কষ্ট তো অবশ্যই আপনি দেখতেছেন, কিছু করার নাই, এবং আমিও নিজেও দেখতেছি, কারণ চার পাঁচ মাস অনেকেই হয়ে গেছে কাজের ক্রাইসিস, এবং কাজ থাকলেও দেখা যাচ্ছে ভালো পরিমাণে বেতন নাই। প্লাস হচ্ছে যে আপনার যেটা বলে আপনার ডকুমেন্টস ছাড়া কোনো জায়গায় কাজ হয় না। আমি তো এখানে রেস্টুরেন্টের লেভেল অনেকগুলো কাজই দেখলাম, কিন্তু ডকুমেন্ট চাই, ডকুমেন্ট ছাড়া কোনো জায়গায় কাজই হয় না। তো অবশেষে আমি এই যে কন্ট্রাক্টের ব্যাপারটার কথা বললাম, কন্ট্রাক্টটা আসলে অরিজিনালি ভাবে পাঁচ থেকে সাত হাজার ইউরো হয়ে থাকে, যদিও ডিপেন্ড করে লুক বা আপনার ডিপেন্ড করে কে কত নেয়। এখন এত টাকা তো হাঁকায় না, হতে গেলে আপনাকে ট্যাক্স দিবে ষোলোশো টাকা বা আঠারোশো টাকা, বা এই যে ছয়টা ট্যাক্সের কথাই বললাম, চারশো করে দিল চব্বিশশো টাকায় মনে করেন দিল। ট্যাক্স দিতে হয়, কারণ ট্যাক্স ছাড়া আপনাকে চালাবে না। কিন্তু ট্যাক্সটা হলো কামিং সুন, এবং ট্যাক্সটা তখনই দেয়। কিছু কিছু লোক আছে কি ট্যাক্সটা কি করে দেখা যাচ্ছে যে তিনটা ট্যাক্স দেওয়ার পরে কার্ডটা বের হয়ে যায়, এবং তিনটা কার্ড মানে তিনটা ট্যাক্স দেওয়ার পরে কার্ডটা বের হয়ে যায়, এবং ওই লোক কি করে আর পরবর্তী তিনটা ট্যাক্স হলে দেয় না, এবং দ্বিতীয় দ্বিতীয় টিআরসি কার্ড পেতে হলে অনেকটা সমস্যা হয়, মানুষ অনেকটা ভোগান্ত ভোগান্তির মধ্যে ভোগে, যেটা বাস্তবে আহ শুনেছি, যদিও বাস্তবে দেখি নাই, তবে দেখার অপেক্ষা আছি। অনেকে বলছে যারা সিনিয়র ভাই রয়েছে।
র্যাপসোল। তো শাহিন ভাই যেহেতু সংগ্রাম করতেছেন, এই সংগ্রামের কথা কি বলবো, আর আমিও নিজেও সংগ্রাম করতেছি। তো সংগ্রামের পরে অবশ্যই ভালো কিছু আসবে এটা আশা করি, এবং সেই দিনটার জন্য অবশ্যই সবাই অপেক্ষা রয়েছে এবং অপেক্ষা করা ছাড়া আর কিছু নাই যেটা দেখতেছি। সো আমরা লিডরে যাবো, তাই আজ প্রচুর বাতাস, যেটা বললাম প্রচুর বাতাস এবং ওয়েদারটা আসলে ঠান্ডা। সো কালকে মে মাসের এক তারিখ, অর্থাৎ labour day, international labour day, বিশেষ সারা দেশে ছুটি থাকে, আমাদের তো সবসময় ছুটি। যাই হোক, এই দিন থাকবে না, আবার পরিবর্তন অবশ্যই আসবে, যেহেতু সংগ্রাম করতেছি, এটা বছর আবার করে এসেছি, আবার এখানে সংগ্রাম করতেছি, অবশ্যই মাইনাস হবে, কিছু করার নাই, চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং বাস্তবটাই আপনাদেরকে শেয়ার করতেছি। এটা হচ্ছে জিম, তারা জিম করতেছে, প্রচুর বাতাস অবশ্যই শুনতেছেন।
Нам не хватает буквально.
এটা হচ্ছে লন্ড্রি, দেখছেন লন্ড্রি। তবে এখানে বাসা অনেক আবাসিক এলাকা রয়েছে, কিন্তু আবাসিক এলাকা থাকার পরেও দেখা যাচ্ছে যে আমরা বাসা পাই না। হয়তো পারে লিঙ্ক নাই, যেটা দেখলাম অনেক বাসা খালি থাকে দেখি, কি বলবো, কিন্তু তারপরও দেখতেছি আসলে আহ, বাস্তবটাই আসলে অনেকটা কঠিন, এটা স্বীকার করি, কিন্তু এই বাস্তবটা থেকেই তো বের হতে হবে, এটাও জানি। দেখেন বাতাসের কত শক্তি, পুরা গাড়ি দুটা ফেলে দিয়েছে, এত বাতাসের শক্তি, দেখছেন। মানুষের স্বপ্ন থাকে ইউরোপে সেটেল হওয়া, আসলে ইউরোপে সেটেল হওয়া কত যে কষ্ট তা এই মুহূর্তে বুঝতে পারতেছি। আসলে ইউরোপে সেটেলটা হওয়া অনেকটা কঠিন, হয়তো পারে এটাই লাস্ট পর্যায়ে হইতে পারে, আর কোনো জায়গা দৌড়াদৌড়ি এটা সেটা করার ইচ্ছা নাই, জানি না কপালে কি আছে। তো অনেক কঠিন, সামান্য একটা পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য সংগ্রাম করা, পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডের জন্য হচ্ছে সংগ্রাম করা, এবং এটাই হচ্ছে একটা আহ, বিশাল আহ, ঢেউর মধ্যে দিয়ে আসতে হয়। আবার যার টাকা পয়সা আছে তার তো কোনো সমস্যা নাই। যাই হোক, এগুলো দুঃখের কথা বলে তো কোনো লাভ নাই, কিন্তু বাস্তবটা যখন অনেকেই ফেস করে তখনই বুঝতে পারে যে ইউরোপে লাইফটা নিয়ে সেটেল হওয়া কতটা কঠিন। আর যাদের ভাই বেড়াদা আছে, নিজস্ব আত্মীয় কোনো স্বজন আছে, তারা তো স্বাধীন, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এই দিন থাকবে না, এটা সবাই জানে। আপনারও এই দিন থাকবে না, অবশ্যই আপনাদের দিন পরিবর্তন আসবে। সেই সময় হয়তো পারে অনেক লোকেরই আপনারা সহায়তা করতে পারবেন। আমি আমার লাইফে বলতেছি, আমার এই ইউরোপের লাইফে ভালো কোনো হলে চ্যানেল নাই। যাই হোক, চ্যানেল বলতে এটা বলতেছি নিজস্ব কোনো আত্মীয় স্বজন ওরকম নাই, কিন্তু তারপরেও নিজেকে টিকে রাখার জন্য যেটা দরকার ওইটাই করতেছি। তো চেষ্টা চালিয়ে যাচ্ছি ভালো কিছু করার জন্য এবং যতটা সহায়তা প্রয়োজন অন্যদের তাদেরকেও বলতেছি। সো দেখুন, আমরা এখানে পরপর তিনটা মার্কেটই রয়েছে, কনজিউমার রয়েছে, লিডল রয়েছে, মার্কাডোনা রয়েছে। বাতাস, আবারও বলতেছে বাতাস। আমরা এসে পড়েছি। যাই হোক ভাইরা, আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই বলতে পারেন। এছাড়া Romania সম্পর্কে অথবা স্পেনের সম্পর্কে যতটুকু জানি আমি আপনাদেরকে বলার জন্য চেষ্টা করব আমার এই অভিজ্ঞতা থেকে, এবং যতটুকু আমার এই অভিজ্ঞতা অর্জন করেছি এবং ফিজিক্যালভাবে যেগুলি ফেস করেছি ওগুলি বলার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। প্রচুর বাতাস। আমি তরিবিঘা শহরে রয়েছি, যেটা আলিকান থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে। যাই হোক, আমি একটু লিডলে এসেছি এবং লিডলে থেকে কিছু কেনাকাটা করব।